হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে যে কাজটা থাকে সেটা হলো রিনাদের খাবার রেডি করা। তো এই তো রিনাদ ঘুম থেকে ওঠার ঠিক 20 থেকে 30 মিনিট পরেই ওর খাবার রেডি করি। এখানে আমি সুজি রান্না করেছি দুধ দিয়ে। রিনাত কিন্তু লিভিং রুমে খেলা করছিল, তো ওকে আমি রান্নাটা করে নিতে এসেছি যে খাওয়াবো। আমাকে দেখে কিন্তু সে সোফা থেকে নেমে চলে আসছিল আমার দিকে। এই তো খাইয়ে দাইয়ে আমি এখানে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দেওয়ার জন্য এসে পড়েছি। আর এই যে রিনাদের রাতের কাঁথা আর কিছু কাপড় চোপড় যেগুলো 2-3 দিনের জমানো, সেগুলো এখন ওয়াশিং মেশিনে দিয়ে দিব। 2-3 দিন, কারণ আমাদের ফ্যামিলি মেম্বার কিন্তু 2-1 জন, তাই খুব বেশি জামা কাপড় নোংরা হয় না। তাই 2-3 দিন যখন হয় একটু বেশি হয়, তারপরে ওয়াশিং মেশিনে দিই। আর এই তো দেখতেই পাচ্ছেন রিনাত কিন্তু সবখানে হাজির, যেই কাজ করব সেখানেই উপস্থিত হয়ে যাবে। এই তো ব্যাটারিগুলো কিন্তু জামা কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছিল, তা আমি বারবার সরিয়ে দিচ্ছিলাম। সব কাজে কিন্তু একটু না একটু ডিস্টার্ব করতেই হবে তার। টুকিটাকি কাজ করতে করতে কিন্তু দুপুরের সময় অলরেডি হয়ে গেছে। তো আমি এর জন্য রিনাদের খিচুড়ি রান্না বসিয়ে দিয়েছিলাম, প্রায় হয়ে এসেছে। এখানে আমি পেঁপে দিয়ে খিচুড়ি রান্না করেছি। আর এই যে গতকালকের মাংস থেকে গেছে, তো ওইটা আমি গরম করে নিচ্ছি। গতকালকের মাংসর রান্না এই যে, আর এর সাথে আমি কিছু তরকারি রান্না করে নেব। একটা ঝোল তরকারি রান্না হলেই আমাদের আজকে দুপুরের খাবার দাবার আয়োজন হয়ে যাবে। ওই যে বললাম না, সব জায়গায় হাজির। ওয়াশিং মেশিনে কাপড়গুলো দেওয়ার পরে ঝুড়িটা আর আমি হাতে পাইনি, সে নিয়ে খেলা করছে। তো এই নিয়ে দেখেন খাটে উঠে গেছে। তো এটাকে কিন্তু ওর এখন গাড়ি, ও গাড়ি চালিয়ে ফ্লোরে এক মাথা থেকে অন্য মাথায় নিয়ে যাচ্ছে গাড়ি গাড়ি বলে। তো এই তো এখন খাটে উঠেছে, আবার নিজেও নেমেও যাবে, যখন যেটা মনে চায় ওইটাই করবে।
জি, নিচে নামিয়ে দেবো। এই যে তরকারির জন্য আমি এখানে ঝিঙে আলু দিয়ে ঝোল রান্না করছি। যেহেতু গতকালকের ভুনা মাংস ছিল, তাই কিন্তু এখন একটু ঝোল রান্না করতে হবে। এই জন্য আমি এই তরকারিটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যে কোনো তরকারি কিন্তু কষিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। এই যে কষানো হয়ে গেলে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে ঝোলের জন্য পানি দিয়ে দিব। অন্যদিকে রিনাতকে গোসল করে আমি দুপুরে খাবারটা খাইয়ে দিব। দুপুরে খাবার খাওয়ানো হয়ে গেলে তারপরে আমি আস্তে আস্তে ওকে ঘুম পাড়িয়ে তারপরে নিজে গোসল করব, নামাজ পড়ব, তারপরে খাওয়া দাওয়া করে ওর পাশে এসে ঘুমাবো।
বাবারি,
ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।
আহ আহ দাও রিমোট দাও, টিভি এনে দিই। হুম, ঘুমাবো আব্বু? কেন? মজা? কি মজা? শো শো একটু শো।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।